কেয়ামতের সব থেকে বড় আলামতটি ইতিমধ্যেই পৃথিবীর মধ্যে নাজিল হয়েছে। আমাদের চোখের সামনে প্রকাশিত হচ্ছিল প্রতিনিয়ত কেয়ামতের নাজিল, তবে আমরা বুঝতে পারিনি। আজ দেখেন প্রত্যেকটা ছেলে মেয়েতে রূপান্তরিত হচ্ছে। ছেলেদের কাছে স্মার্টনেস হচ্ছে হিজড়াদের মতো করে কথা বলা। আমাদের এই দেশের মধ্যে সেই কেয়ামত নাজিল হতে যাচ্ছে। আপনারা দেখেন এখানে প্রত্যেকটা ছেলেরাই মেয়েদের মতো ড্রেস আপ পরে তারপর শো অফ করছে। মহান সৃষ্টিকর্তা আপনাদেরকে সৃষ্টি করেছে ছেলে হিসেবে, আপনারা কেন মেয়ে হতে চাচ্ছেন? খোদার কসম করে বলছি, আমি শুধুমাত্র মুসলমান হয়েছি জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহর কসম করে বলতেছি, সেই জাহান্নামের আযাব আমরা কেউ সহ্য করতে পারবো না, সেটা খুবই ভয়ঙ্কর। শুধুমাত্র সেই জাহান্নামের আযাবের কথা ভেবে আমি একজন মুসলমান হয়েছি। আজকে মুসলমান ঘরে জন্মগ্রহণ করে আমি খুবই প্রাউড ফিল করি, তবে ধর্মটা পরিপূর্ণভাবে মানতে পারি না, কারণ এই দুনিয়ার মায়া, এই দুনিয়া আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। দুনিয়া আমাদেরকে কত কিছু দেখাচ্ছে, আমরা লোভে আকৃষ্ট হয়ে আজকে দুনিয়ার মায়ায় পড়ে গিয়েছি। আমরা একবার চিন্তাও করছি না সে আখিরাতের কথা। খুবই কষ্ট হয় রাস্তার মধ্যে যখন বের হই তখন দেখি কত ছেলেরা মেয়ে হয়ে যাচ্ছে। আমার পরিচিত অসংখ্য ভাই ব্রাদার আছে যারা এখন মেয়েলি আচার আচরণ করছে। তাদেরকে দেখলে আপনারা মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাবেন, এরা কি হিজড়া নাকি এরা মেয়ে নাকি এরা ছেলে। একজন বাবা কত খুশি হয়েছিল তার ঘরে যখন একটি ফুটফুটে কন্যা সন্তান এসেছিল। একজন বাবা মা কত খুশি হয়েছিল যখন তার ঘরের মধ্যে একজন রাজপুত্র আসলো। তবে তারা জানতো না যে তাদের সেই সন্তান একসময় হিজড়ায় পরিণত হবে। আরে আমরা যাদেরকে এই সমাজের মধ্যে হিজড়া বলি, সেই হিজড়াগুলো মহান আল্লাহ তাআলার তরফ থেকে দুনিয়ার মধ্যে আসছে। সেটা তাদের দোষ না। তারা যদি পারতো তাহলে ছেলে হয়ে যেত বা মেয়ে হয়ে যেত। তারা যে কোনো একটি জেন্ডারে রূপান্তরিত হওয়ার জন্য চেষ্টা করে যায়, তারা হিজড়া থাকতে চায় না। তবে এখনকার ছেলেরা টিকটকের মধ্যে আসক্ত হয় বা সোশ্যাল মিডিয়া দেখতে দেখতে তারা এখন হিজড়া হয়ে যাচ্ছে। তাদের জেন্ডার নিয়ে সন্দেহ থাকে ভাই, আবার তারা নাকি আমাদের বাংলাদেশের মধ্যে জন্মগ্রহণ করছে, তারা নাকি একজন মুসলমান। সব থেকে বেশি লজ্জার বিষয় তো সেটাই যখন একজন মুসলমান এই ধরনের কাজ করে। আমি আবারও খোদার কসম করে বলতেছি ভাই, শুধুমাত্র আমি একজন মুসলমান হয়েছি জান্নাত পাওয়ার জন্য। যখন জাহান্নামের কথাগুলো শুনি ভাই, আমি সেটা সহ্য করতে পারি না। আমার কাছে খুবই কষ্ট লাগে, খুবই ভয় হয়। সারাটা ক্ষণ এই দুনিয়ার জন্য কাজ করে যাচ্ছি, দুনিয়ার কাজের মধ্যে ব্যস্ত থাকি, তবে আখিরাতের জন্য একটা মিনিট সময় বের করতে পারি না। এই নাকি একজন মুসলমান। কথাগুলো আমি আমার নিজেকেই বলতেছি ভাই, কারণ আমিও পরিপূর্ণভাবে ধর্মটা মানতে পারতেছি না। এই দুনিয়া আমাদেরকে রঙিন চশমা পরায় দিছে চোখের মধ্যে। তবে আমরা মুক্তি পাবো এখান থেকে। মহান আল্লাহ তাআলা প্রতিনিয়ত আমাদেরকে কিন্তু সুযোগ দিয়ে যাচ্ছে, এক একটা অপরচুনিটি আমাদেরকে আবারও পরিবর্তন করার সুযোগ দিচ্ছে। তবে আমরা পরিবর্তন হইতে পারতেছি না, আমরা পরিবর্তন হচ্ছি বা আমরা অগ্রসর হচ্ছি দুনিয়ার দিকে। শুক্রবারে মসজিদের মধ্যে যদিও যাই নামাজ পড়তে, সেখানে গিয়ে হুজুরের মুখ থেকে একটু আখিরাতের কথা শুনি, একটু ভয় পাই, বাসায় চলে আসার পরে সব ভুলে যায়, আবারও গান বাজনায় মেতে উঠি। এইভাবে চলে যাচ্ছে আমাদের জীবন। যেখানে পরিপূর্ণভাবে হাদিসের মধ্যে বর্ণিত করা হয়েছে, মেয়েরা যদি ভুলবশত ছেলেদের জিন্সের প্যান্ট বা টি শার্ট পরে রাস্তায় বেরোয়, তাহলে সেই মেয়ের জন্য এটা সম্পূর্ণ হারাম এবং তার উপরে লানত বর্ষিত হবে, তার উপরে মহান আল্লাহ তাআলার গজব নাজিল হবে। সেখানে এখনকার মেয়েরা জিন্সের প্যান্ট আর ছোট ছোট গেঞ্জি পরে রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। মেয়েদেরকে আবার স্মোকিং করতে দেখা যাচ্ছে, তারা দুমসে রাস্তার মধ্যে হাঁটে আর বিড়ি খায়। কোন মা জন্ম দিয়েছেন এই সকল মেয়েগুলোকে? শুধুমাত্র ওই মেয়েটার দোষ নয়, মেয়েটার জন্য সে আযাব ভোগ করতে হবে আপনাদের মা বাবার। যে কোনো সময় মহান আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের ডাক চলে আসতে পারে, মৃত্যুর যমদূত কখন যেন দরজা এসে কড়া নাড়ে, কখন যেন টেনে হেঁচড়ে এখান থেকে নিয়ে যায়। আমি তো সারাটাক্ষণ একাই থাকি ভাই, বদ্ধ ঘরে বসে বসে শুধু এই চিন্তাটাই করি। আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আমাদের চারপাশে কিয়ামতের আলামতগুলো নাজিল হয়েছে। আপনারা একটু তাকান, চোখ কান খুলে একটু তাকান, হাদিসের দিকে মিলান, কোরআনের দিকে মিলান, যা কিছু ঘটছে, যা কিছু রটছে, সব কিছু কিন্তু কিয়ামতের আলামত। কিয়ামত আমাদের খুব সন্নিকটে, কোনো জায়গায় পালায়াও পার পাবেন না, আপনাকে টেনে হেঁচড়ে নিয়ে যাবে সেই অন্ধকার কবরে। যেখানে নারীদেরকে পর্দা করানো ফরজ হয়েছে, আর সেইখানে আপনি একজন হাজবেন্ড হয়ে আপনার বউকে এনে, আপনার বোনকে এনে, আপনার মাকে এনে, আপনার খালাকে এনে, পার্শ্ববর্তী বাড়ি থেকে ভাবিদেরকে ভাড়া করে এনে আপনি ভিডিও বানাচ্ছেন টাকা ইনকাম করার জন্য, প্রকাশ্যে জনসম্মুখে আপনার মা বোনকে দেখাচ্ছেন। এ ভাই, লজ্জা লাগে না আপনার? আপনি কি নমরুদ বা ফেরাউন হয়ে গেলেন? ওরাও আপনার চাইতে ভালো ছিল, ওরা ওদের বউকে এইভাবে বাজারের মধ্যে নিয়ে আসতো না, যেভাবে পুরো দুনিয়ার সামনে আপনার বউকে, বোনকে, মাকে খুলে দিয়েছে। আমার এই কথাগুলো আপনাদের কাছে ভালো লাগুক আর না লাগুক ভাই, যেটা সত্য, যেটা বলতে হবে আমার, আমার যেটা বলার দায়িত্ব, আমি সেটা বলেছি। এই জন্য আমার সবকিছু ধ্বংস হয়ে যাক ভাই, তারপর আমার ধর্ম যেটা বলতে বলছে আমি সেটা বলবো, আমি বলেই যাবো ইনশাআল্লাহ।